নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমার এখনকার এই ভিডিওটা আমি কি বিষয়ের উপরও করব, সেটা হচ্ছে সবার প্রথম হচ্ছে মেহেন্দি। হ্যাঁ, তোমরা বুঝে গেছো গেছো জানি আমি, মেহেন্দি। দ্বিতীয়ত হচ্ছে মারু, দুটোই হচ্ছে ম দিয়ে, মেহেন্দি, মারু। আর সবার প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে ঘটে যাওয়া যে শাশুড়ির অতিরিক্ত, মানে ছেলে প্রিয় মা আর ছেলের অতিরিক্ত মাকে ভালোবাসার জন্য যে পৃথিবী ছেড়ে চলে গেল ছেলেটা, সেটা নিয়ে সবার প্রথম দুটো কথা বলবো। তারপরে মেহেন্দি আর মারুকে নিয়ে আসছি। তো সবার প্রথম বলি, ভীষণই একটা মর্মান্তিক বেদনাদায়ক ঘটনা ঘটেছে, আসছে বারবার দেখছি, অনেক কিছুই দেখলাম। এইগুলো আমি মনে করি কোনো একটা রোগ। এই যে এই ছেলেটার, হ্যাঁ ছেলেটার যে মা, ওনার রোগ ওটা, ওনার নিজস্ব বিকৃতি মস্তিষ্কের জন্য, বিকৃতি মানসিকতার জন্যে নিজের ছেলেকে নিজে নিজেই মেরে ফেললো, বলতে পারো নিজের ছেলেকে নিজেই মেরে ফেললো। বউটাকে যতদূর দেখলাম আড়াই বছর বিয়ে হয়েছে, তাতে করে এখনও সন্তান আসেনি। আর ওই পর্যন্ত আমি দেখিনি। আমি একটা থাম্বনেল দেখছিলাম কারোর, যে ওনার ওষুধ খাইয়া ওষুধ এনে দিয়েছিল যে বাচ্চাটাকে অ্যাবর্ট করে দেওয়ার জন্য, তাহলে হয়তো প্রেগনেন্ট হয়েছিল কখনো। এবং তার স্ত্রীর কাছে তার স্বামী মানে তার মা কিছুতেই যেতে দেবে না, কিছুতেই কিছুতেই যেতে দেবে না, কিছুতেই যেতে দেবে না, একসাথে ঘোরা না, একসাথে খাওয়া না, একসাথে শোয়া না, মানে মর্মান্তিক বা নির্যাতন করেছে যাকে বলে। আর ছেলেকেও বলি, এইরকম ছেলেরা আমার মনে হয় কোনো মেয়ের দায়িত্ব আমার মনে হয় না নেওয়াই উচিত। আমার এটুকু এটুকুই বলবো আমি, যারা এতটাই কোনো কিছুই অতিরিক্ত ভালো না, সে চায় বউয়ের ক্ষেত্রেই হোক, চায় মায়ের ক্ষেত্রেই হোক, চায় যার মেলা, চায় সন্তানের ক্ষেত্রেও হোক, যে কোনো রিলেশনের মধ্যে যখনই কোনো সব কিছু অতিরিক্ত হয়ে যাবে না, সেটাই হয়ে যায় বিকৃত, ওটা হয়ে যায় বিকৃত। এই বিকৃত মানসিকতার জন্যে নিজের মা নিজের ছেলেকে পৃথিবী থেকে চলে যেতে বাধ্য করলো এক প্রকার। তো যাই হোক, অনেক লিখে গেছে, ও একটা চিরকুটে লিখে লিখে গেছে। ওনার ওই ছেলেটি কিন্তু মাকেও ভালোবাসতো, মাকে ভালোবাসা মানে এটা বলতো বলতে পারো তোমরা বিকৃত ভালোবাসা বলতে পারো, বিকৃত ভালোবাসা। এগুলোকে মাকে রেসপেক্ট করা ভালোবাসা আমি বলবো না, এগুলো এগুলোকে ভালোবাসা বলে না, এগুলোকে কি বলে আমার ঠিক জানা নেই। আর মায়ের ভালোবাসাটাকে তো পুরো বিকৃত ভালোবাসাই বলবো এটাকে, মানে কি বলবো আমার ভাষা নেই কোনো। তো এইরকম মানসিকতার মানুষরা, আমি শুধু এইটুকুই মেসেজ দিতে চাইবো, এই ধরনের মানসিকতার ছেলেরা আর এই ধরনের মানসিকতার মায়েরা, আপনারা কোনো পরের বাড়ি থেকে কোনো মেয়ে এনে তার দায়িত্ব নেওয়ার চেষ্টাও করবেন না, চেষ্টাও করবেন না। আপনারা মা বেটা দুজনাই থাকুন। যারাই এরকম মানসিকতা বিয়ার করেন যে পরের বাড়ি থেকে মেয়ে আসার পর তাকে ছেলের কাছেই ঘেঁষতে দেবেন না, তাহলে বিয়ে দিয়েছিলেন কেন, বা ছেলে বিয়ে করেছিল কেন? যখন ছেলে জানে তার মা এইরকম, তার উপর অতিরিক্ত প্রসেস হয়ে যায়, হ্যাঁ এত প্রসেসিং থাকলে তাদের বাড়িতে কোনো ইয়ে থাক মানে কোনো সম্পর্ক টিকে রাখতে পারবে না। এইরকম একটা অকালে এত সুন্দর একটা মানে ছেলে তাকে চলে যেতে বাধ্য করলো তার মা।
ছি ছি, ধিৎকার জানাই, ধিৎকার জানাই আপনাদের মতো মানুষদের। তো চলো এরপরে আসি, হ্যাঁ মেহেন্দি। হ্যাঁ মেহেন্দি কে পড়েছে আমাদের? বিষ, বিষকন্যা, ক্যাতা, কাগজ কুড়ানি। হ্যাঁ মেহেন্দি, মেহেন্দি লাগা কে রাখনা, ডোলি সাজা কে রাখনা, তাই না? হ্যাঁ, তো তোর মানে মেহেন্দি লাগা কে রাখনা ফার্স্ট টাইম করে ভালো লাগে, তোর তো ক টাইম এটা? কে বলেছে মেহেন্দির কথা? আর ওটা মেহেন্দির অনুষ্ঠান ছিল? হ্যাঁ বন্ধুরা, ওটা মেহেন্দির অনুষ্ঠান। রাত বিরতে জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছে কারোর বাড়িতে কম পয়সায় পড়ানোর জন্যে, কারণ কি তার কাছে আর পয়সা নেই। বারোশো টাকা শুনে, বারোশো টাকা, হ্যাঁ এখন বারোশো টাকা শুনে হেঁচকি উঠে যাচ্ছে। যদি ওকে বারো টাকা দিয়ে কেউ পরিয়ে দিত তাহলে হয়তো পড়তো, হয়তো দেখো গা বারো টাকা বা একশো কুড়ি টাকা দিয়ে পড়ে পড়েছে, ওইরকমই ভাবছিল। কোনো আইডিয়া নেই তো, না কোনো আইডিয়া নেই। একটা মেহেন্দির কুপি দশ টাকা দিয়ে কিনে এনে বাড়িতে কোনো রকম এঁকে দিয়ে তাকে দিয়ে পরিয়ে নেয়। তো যার যেমন নজর, যার যেমন মানসিকতা, যারা দশ টাকার দুধের পাতা, দশ টাকার চা পাতা, দশ টাকার সব কিছু, দশ টাকার ছ টাকার মানে ওই হরেক মাল ছ টাকা, হরেক মাল দশ টাকার যার নজর থাকে, সে কি করে ভাববে যে বারোশো টাকা দিয়ে মেহেন্দি পড়বে? আর এটা কোনো মেহেন্দির অনুষ্ঠান ছিলই না। মেহেন্দির অনুষ্ঠান তাকে অপমান করলো। যাদের মেহেন্দির অনুষ্ঠান হয় অ্যাকচুয়ালি, যারা এই অনুষ্ঠানটাকে সেলিব্রেট করে, আমি মনে করি তাদেরকে অপমান করা হলো। এই মেহেন্দির অনুষ্ঠান যারা দেখেছে, যারা জানে, তারা জানে যে মেহেন্দির অনুষ্ঠানটা কিভাবে হয়। আমরা তো সিনেমায় দেখেছি বা আমরা যে যেমনভাবে কখনো সুযোগ এসছে দেখা হয়েছে। তো ওদের একটা এই রিচুয়ালটা এত সুন্দর, একটা গান বাজনা দিয়ে খুব দারুণ অনুষ্ঠানটা। সেখানে বারবার লাইট অফ করে দিচ্ছে মামার বাড়ির লোকেরা, আরও মেহেন্দি অনুষ্ঠান করছে। হুম, আর হাতে রং, হাতে রং এলে বেশি ভালোবাসে, হাতে কম রং এলে কম ভালোবাসে, এটা তো আমি বিশ্বাসই করি না একদমই। যার হাতে স্কিনের টেক্সচার যেমন হয় তার হাতে সেরকম কালার আসে। ওটা মেহেন্দির কালারটা স্কিনের উপর ডিপেন্ড করে, কার স্কিনটা কেমন, কার স্কিনটা ড্রাই, কার স্কিনটা অয়েলি, আর অনেকের হাত ঘামে, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ধরনের স্কিন থাকে, তো তার উপর ডিপেন্ড করে মেহেন্দির কালার আসাটা। তো ওটা বর ভালোবাসার জন্য মোটেই না, একদমই নয়। আর ওকে ওর মেহেন্দির রং এলো না ওকে কে ভালোবাসলো তাতে কি এসে যায়? ও তখন আর ভালোবাসা টালোবাসা চায় না, ও এখন যেটা চায় ও সেটা পেয়ে গেছে। সেটা হচ্ছে একটা ধরো একটা ছাড়ো, আর যেটা ও তৃপ্তি পায়, তোমাদের বলেছি আগে, যেটাতে ও তৃপ্তি পায় সেটাই ও পেয়ে গেছে, অতএব আর কোনো চিন্তা নেই। আজাদ পঞ্ছি পেয়ে গেছে, ছেলের সন্তান নেই, কিছু নেই, স্বামী নেই, সন্তান নেই, মানে বাজারে বাজারে ঘুরে বেড়ানো পাবলিক, তাই না? তো ওর কাছে আর ভালোবাসার কোনো মূল্য নেই। ভালোবাসা জিনিসটা এই ধরনের মহিলাদের ক্ষেত্রে যায় না, যায় না। আগে যেত, আজ থেকে তিন বছর আগে যেত, বাট এখন আর যায় না। আচ্ছা, আজ থেকে তিন বছর আগের কথা বলতে গিয়ে একটু বলি, আজ থেকে তিন বছর, হ্যাঁ তিন বছর কি চার বছর একটা আগের ভিডিও আমার কাছে এলো এই বিষকন্যার। তো ঠিক সেখানে আমি দেখলাম যে ওর যে ফার্স্ট হাজব্যান্ড ছিল, এখন ছিলই বলবো, কারণ এখন তার কোনো আইনে যদিও বেজে আছে একটুখানি, তো জাস্ট মরে গেছে সম্পর্কটা, আর কিছু নেই বেঁচে। তো তখন আমাদের সন্দীপ একটা ক্যামেরার ওর খুব পছন্দ ছিল, আমি ওই ভিডিওটা আমার সামনে এলো তাই আমি দেখলাম। একটা দামি ক্যামেরা, তখন বোধহয় উনচল্লিশ হাজার টাকা নিয়েছিল ক্যামেরাটা, উনচল্লিশ হাজার, আজ থেকে চার বছর আগে। তো ওর পছন্দ ছিল, দেখতো দেখতো ব্লগিং করবো এই ক্যামেরাতে। সন্দীপ কিন্তু কত খুশি খুশি ক্যামেরাতে দেখলাম আমরা, ভিডিওতে দেখলাম যে কিনে দিয়েছে ওকে। কি কিনে দেয়নি, যত কটা ভিডিও আমি দেখেছি ওকে গান নাচতে স্টেজে নাচতে নিয়ে যাওয়া শাশুড়ি সেখানেও নিয়ে গেছে, ঘুরতে গেছে, বা মানে চাই চাই ভিডিওর জন্যই হোক ভালো মন্দ খাওয়ানো খাইয়েছে, ঘোরা খাওয়া কোনোটাতে অভাব রাখেনি। কিন্তু ওই যে বললাম না যে কুকুরের লেজ কোনোদিন টানলে সোজা হয় না, ওর চরিত্র খারাপ, সেই জন্যে ও ওইখানে একভাবে থাকতে ভালো লাগতো না ওর, ও চড়ে চড়ে বেড়ানো। ওই যে একটা হাওড়া শিয়ালদা আছে না, সে সে আমাদের ম্যাডামকে বাজাইরা বলে না, ও নিজেও বাজাইরা, আর ওকে যাকে সাপোর্ট করে না, এই যে এই বিষকন্যাকে, এই কাগজ কুড়ানিটাকে, ক্যাতা কুড়ানিটাকে, তো এ হচ্ছে অ্যাকচুয়ালি বাজাইরা হচ্ছে এই মহিলাদেরকে বলে বাজাইরা, এই ধরনের মহিলাকে বলে বাজাইরা। আসল কথা ও অন্য জায়গায় অন্য ওয়ার্ড ইউজ করে, ও অ্যাকচুয়ালি জানেও না কোন ওয়ার্ডটা কার কাছে সুইটেবল, ও ওর মুখে আসে আর ও বলে দেয় কোন ওয়ার্ডটা কার ক্ষেত্রে যাবে, ও নিজেও জানে না সেটা। এই হাওড়া শিয়ালদার কথা বললাম। তো গেল মামার বাড়ি গেছে, পছন্দ কেউ করছে না। আচ্ছা বিয়ে বাড়ি বিয়ে কবে? এই এতদিন ধরে আগে থেকে এখনকার দিনে কেউ কারো বাড়ি যায়? আর কোনো আত্মীয় স্বজন কিন্তু আসেনি, এরা ঢ্যাং ঢ্যাং করতে করতে চলে গেছে মামার বাড়িতে। আর এইদিকে মা ভাবলো যা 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 পাঠে, মানে ওরা চলে গেলেই তোর মায়ের ভালো, খালি খালি লাগছে, এতগুলো মানুষের রান্না করা খরচা একটা ব্যাপার আছে না। তোর মা খরচা বাঁচানোর জন্যে সোনার গিফট দিয়েছে বলে কথা ভাই, সেটা উসুল তো করতে হবে না পাঁচ ছ দিন থেকে। হ্যাঁ পাঁচ ছ দিন কি দশ দিন বারো দিন কদিন থাকবে জানি না, তো সোনার একটা গিফট দিয়েছে বলে কথা। তো এখন তো ওর দিয়ে বৌদি অবশ্য বাপের বাড়িতে রয়েছে, আর ঠাম্মি চলে গেছে পিসির বাড়িতে, ও একা এখানে গুপড়ি মেরে বসে আছে। হ্যাঁ একা আর কত তুলবি, একা আর কত তুলবি? হ্যাঁ ভালো করে ওই দশ হাজার বা দশ না পনেরো হাজার টাকা দিয়ে যে গিফটটা দিয়েছিস, সেই গিফটটা তো তুই দিয়েছিস জানি, ওই জন্য তুই রয়েছিস তাই না? ওরা লজ্জা পাচ্ছে, কারণ ওরা তো গিফটে পয়সা দেয়নি, ওই জন্য ওরা যে যার ওর বাপের বাড়ি, আর তোর বৌদি চলে গেছে বাপের বাড়ি, আর তোর ঠাম্মি চলে গেছে মেয়ের বাড়ি, আর তোর মা ওইখানে খালি বাড়িতে, ব্যাস তোর ইয়ে আসবে, আও ভক্তি কালকে আসবে, এসে ব্যাস তোর ওই গদিতে দারুণ বন্ধুর সাথে একদম কোয়ালিটি টাইম স্পেন্ড করবে, তাই না? হুম। আচ্ছা তারপরে আর একটা কথা ও দেখলাম, চা শুধু ওখানে বসে দুধ চা খাচ্ছে, মামি চা করে এনে দিল, বৌদি এটা করলো, ও সকাল থেকে উঠে এই কাজ করলো, তুই কি করছিস রে? হ্যাঁ মামার বাড়ি গেছিস, আদর খাবি, ইয়ে করবি, ঠিক আছে, কিন্তু তুই তো একটা কি বলবো, এটা কি কি জিনিস তুই? আমি বারবারই বলি তো, তোর মামার বাড়ির লোকেরা তোকে যে রেখেছে, হয়তো তারা তোরকে এই নোংরা জিনিসগুলোতে সাপোর্ট করে, সেই জন্যই তোকে রেখেছে। আদারওয়াইজ কোনো বাড়ির মানে আত্মীয় স্বজনরা তোর মতো মহিলাকে দেখলে না একবার তাকিয়ে মুখ ঘুরিয়ে নেবে। এটা প্র্যাকটিক্যাল, প্র্যাকটিক্যাল। যদি সত্যি সত্যি কোনো একটা ব্যাপার হতো যে হ্যাঁ মেয়েটা সত্যি অত্যাচারিত হয়েছিল, একবার ডিভোর্স করে মায়ের বাড়িতে আসলো, বাবার কাছে আসলো, তাহলে তা হলেই করে মানুষ, তা হলেও করে। আর তোর মতো মানুষকে নেহাতি তোর মামার বাড়ির লোকেদের ক্যারেক্টার, আসল কথা তোর মামা না, মানে তোর মা ক্যারেক্টারটা তো জানি আমরা, আবার তোর মামার বাড়ি, মানে বুঝে নাও ব্যাপারটা, সব ওই এক ঘাটের গরু, সব এক গোয়ালের গরু, এক ঘাটের নয়, এক গোয়ালের গরু, বুঝতে পেরেছো?
আচ্ছা, এবার বলি, শুনলাম না কি ও জমি কিনবে। তো ভাই, যে আট হাজার টাকা অ্যাফোর্ড করতে পারছিল না, আট হাজার টাকা অ্যাফোর্ড করতে পারছিল না, ফ্ল্যাট ছাড়তে হলো। ডাহা মিথ্যে কথা, এটা তোমরা সবাই জানো, কারণ ও নোংরামির জন্য ফ্ল্যাট ছেড়েছে। আর টাকা তাহলে এখন কোথা থেকে এল আসছে? জমি কিনতে গেলে মিনিমাম পাঁচ দশ লাখ টাকা তো লাগবেই, মিনিমাম পাঁচ থেকে পাঁচ ছয় সাত আট নয় দশ যেমন নেবে, আড়াই লাখ টাকার নিচে কাটা কত হয় না। আর এক কাটা জায়গা বিক্রি খুব কম হয়। তো ওর কাছে ও যে টাকা রোজগার করেছিল, জায়গা তো হয়েই যেত, ফ্ল্যাটও হয়ে যেত। তো ফ্ল্যাটের থেকে জায়গা কেনাই ভালো আমার মনে হয়। সেখানে অ্যাটলিস্ট কেউ ওকে তাড়িয়ে দিতে পারবে না, নোংরামি যতই করুক। কিন্তু ওইখানেও নিজের বাড়িতেও যদি এইরকম নোংরা ব্যবসা করে পুরুষ ঘটিত নিয়ে, ওখান থেকেও কিন্তু বাড়ি ছাড়া হতে হয়। এটা যদিও মনে করে যে হ্যাঁ নিজের বাড়ি থেকে থাকলে কেউ উঠে যেতে পার বলতে পারবে না যে তুমি উঠে যাও, এটা বলতে পারবে না। বাট নোংরামির খেলা যদি চলতে থাকে তাহলে কিন্তু বাড়ি ছাড়াও ওকে হতে হতে পারে, যদি ও জায়গা কেনে, যদি ও বাড়ি করে তাহলে। তাহলে তো টাকা কোথায় পেলো? তাহলে কি ওই সন্দীপদের বাড়ি থেকে চুরি করে আনা, সন্দীপ বারবারই বলেছে পনেরো লক্ষ পনেরো লক্ষ ওর স্ত্রীধন নিয়ে টোটাল, স্ত্রীধনটা নিয়ে টোটাল লক্ষ, মানে ওই বাড়ির চুরি করা মাল প্লাস ওর বাবার জিনিস নিয়ে মেবি হয়তো পনেরো লক্ষ, তো ওই হয়তো গয়নাগাটি বিক্রি করে জায়গা কিনছে, এটাও হতে পারে। কারণ ও তো নিজেই বলেছে ও এখন যে জায়গায় ছিল সেই জায়গায় পুনরায় ফিরে এসছে, তাহলে ওর কাছে টাকা নেই। আর না হলে তো মিথ্যে কথা তো বলেই জানো, তোর কোনো কথার কোনো ভরসা নেই, কথার কোনো ভ্যালু নেই। কোনটা ধরবে তোমরা? কোন কথাটা ধরবে যে ওর কাছে টাকা নেই, আগে যেখানে ছিল সেখানেই আছে, মানে ওর কাছে যেখান থেকে শুরু করেছিল সেখানেই এসে পৌঁছে গেছে, সব টাকা এদিক ওদিক লুটপাট হয়ে গেছে। তাহলে এখন টাকা, এখন যে জমি কেনার প্রসঙ্গ শুনতে পাচ্ছি, তাহলে এখন টাকাটা কোথা থেকে আসছে? তাহলে এটাই মাইন্ডে আসছে না যে চুরি করা গয়না দিয়ে বিক্রি করে আর কোথায় বা দোকানে যাচ্ছে কি করছে, যতটুকু আমরা শুনতে পেয়েছি, দেখতে পেয়েছি, জানতে পেরেছি, তো ও হয়তো বিক্রি পাটা করে কিছু টাকা জোগাড় করেছে, দিয়ে ওইটা দিয়ে জমি কিনবে, কেন সেখানে কোনো আপত্তি নেই। বাট তুই যা মানসিকতার পরিচয় দিয়েছিস, দিচ্ছিস এখনো, তো কতটা তুই ভোগ করতে পারবি সেটা নিয়ে মানে হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট আমার ডাউট আছে। তুই কতটা ভোগ করতে পারবি, তুই কতটা ভালো থাকতে পারবি, হতে পারেই না এটা, ভালো থাকতে পারবি না তুই। কারণ আমরা বললে কিছু হবে না, যে যে ওই ওপরওয়ালা আছে একজন, সে ঠিক বিচারটা তোকে করে দেবে। যতই তুই নাটক করিস সেখানে ভালো থাকার, আদৌ তুই ভালো নেই অ্যান্ড থাকতে পারবিও না। চলো, এটা গেল মেহেন্দি প্রসঙ্গে। এরপরে আসি মারু। আচ্ছা, মারু এসি কিনেছে, দেখলাম এসি লাগানো, টিভি লাগানো। তো মারুকে আমি দুটো কথা বলতে চাই, সেটা হচ্ছে হ্যাঁ বিয়ে করেছে, রেজিস্ট্রি করেছে, সমস্তটা দেখিয়ে দিয়েছে আমাদের, ঠিক আছে, ওকে ডান। কিন্তু এই যে টিভিটা বললো যে বাবার বাড়ি থেকে মানে শ্বশুর বাড়ি থেকে খুলে এনেছে, তাহলে ও যে বলছে কেউ মেনে নেয়নি, তাহলে ছেলে নিজের ঘর থেকে এসি, নিজের ঘর থেকে টিভি খুলে নিয়ে এলো, আর বাবা মা কোনো অবজেকশন করলো না? এইদিকে বৌমাকে মেনে নিল না, মুসলিম বলে মেনে নিল না কাস্টের জন্যে, অথচ বাড়ি থেকে টিভি থেকে শুরু করে এসি থেকে শুরু করে সমস্তটা খুলে প্যাকিং করে কখন কোথায় রেখেছিল, এগুলো একটু ক্লিয়ার না করলে কোথাও একটা ধোঁয়াশা থেকে যাচ্ছে যে অ্যাকচুয়ালি মেনে নিয়েছে কি নেয়নি নেয়নি। যে বাড়ি ভাড়াটা রয়েছে এটা তো ছেলেটার বাড়ি নয় তো, আমার একটু ডাউট লাগছে, জানি না, না ভাড়া বাড়ি, যদি ভাড়া বাড়ি হয় এত ফুটো ফাটা করে এত এসি লাগানোর ধুম, জানি না। আমার নিচেও ভাড়া রয়েছে, আমিও ভাড়া দিই, আমার অবশ্য এসির পয়েন্ট করাই রয়েছে, যারা ভাড়া ভাড়াটিয়ারা আসবে তারা এসি লাগাতেই পারবে, একদম বাড়ি করার সময় এসির পয়েন্ট করাই হয়ে গেছিলো। কিন্তু এদের তো এসির ফুটো ফুটোগুলো করতে হয়, কিন্তু ভাড়া বাড়িতে আমি যতদূর দেখেছি এসি লাগানোর জন্য পারমিশন নিতে হয় যে লাগাবো, বাড়িওয়ালারা করে একটু এরকম, সবাই তো সমান হয় না। তো এরা দেখছি হ্যাঁ টিভিটা তো লাগাতেই হবে, এসিও যারা পারে অ্যাফোর্ড করতে পারে লাগায়, বা বা ভাড়া বাড়িতে অনেকে পারমিশন দেয়ও না। তো এখানে দেখলাম এসি ইয়ে সব লাগাচ্ছে, ভালো কথা, সংসার সাজাচ্ছে, খুব ভালো কথা। কিন্তু এখানে একটা কোথাও ধোঁয়াশা লাগছে আমার, যে টিভিটা খুলে নিয়ে এলো মায়ের বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি থেকে, মানে ছেলেটা নিজের বাড়ি থেকে, আবার এসিও, হ্যাঁ তাহলে বাবা মা কি মেনে নেয়নি অথচ ওইগুলো খুলে ছেলেকে দিয়ে দিল? এটা আমার একটু ডাউট লাগছে, এখানটা জায়গাটা আমার একটু খটকা লাগছে। আমি মারুকে বলবো এই জায়গাটা অ্যাকচুয়াল ব্যাপারটা কি, কিভাবে কি হয়েছে, যদি সত্যি এরকম কিভাবে তোমরা টিভিটা আর কিভাবে তোমরা এসিটা ওখান থেকে খুলে এনেছো, কবে এনেছো, আর খুলেছো যখন তোমার শ্বশুর শাশুড়ি কিছু বলেছে কিনা, নিয়ে যেতে বলেছে কিনা, এগুলো আমাদের একটু জানাবে জানাবে। কারণ তোমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছে তোমার এখন এসিও চলে এলো, ভালো কথা, সবাই তো একসাথে সবটা সাজাতে পারে না, আমরাও যেমন প্রথম সংসার করেছি আমরাও একসাথে সব সাজাতে পারিনি, একটু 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 করতে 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 সাজাতে সাজিয়েছি সংসার। তো মারুর ভাগ্য ভালো যে ওর শ্বশুর বাড়িতে শাশুড়ি মেনে নেয়নি বা শ্বশুর মেনে নেয়নি, তাও ওকে ওই এসি খুলে খুলে ছেলেকে আনতে দিয়েছে, এটাও একটা বড় মনের পরিচয় বলে আমি মনে করব, মানে ছেলেটার মানে অনুপমের বাবা মায়ের, আমি এটা মনে করব। আর এর মা জানে কি না জানে না, এদের এটা নিয়ে আমি একদমই জানি না, কোনো নলেজ নেই আমার। অবশ্যই জানে যে ছেলেটার সাথে সম্পর্ক আছে, যে জেনেছে তো বটেই। এবার মানা না মানাটা কতটা কি সেটা ওর ওর ভেতরকার অন্তরাত্মা জানে, ওর মার অন্তরাত্মা জানে। তবে যেহেতু ও এখন ওখানে নেই, ওর মায়ের কি রিয়াকশান আমরা দেখতেও পাচ্ছি না। তো যখন যেদিন ও আনবে সামনে সেদিন আমরা দেখতে পাবো, এটাই। তো এইখানে আমি এই ওর দিদিভাই যা যে গেছিলো দীঘাতে একসাথে, ওর ভিডিওটা দেখলাম, দেখে বললো ও যে না ওর মা জানে না, ওর মা জানে না এই এত বৃত্তান্ত। হ্যাঁ, তবে আমি এইটুকু মনে করি যে যে পালিয়ে যাবে ও এটা হয়তো জানে না, কিন্তু ছেলেটার সাথে সম্পর্ক আছে এটা তো জানে, বা বিয়ে করবে ওকে এটাও জানে, কিন্তু মেনে নেয়নি, সেই জন্য ওরা পালিয়ে গেছে। ওকে যে বিয়ে করবে এটা ওর মা জানে, কিন্তু ওর যে পালিয়ে চলে যাবে সেটা হয়তো জানে না, এটুকু হতে পারে। বাট ছেলের পরিবার, ছেলের বাবা মাকে আমি অনেক বড় মনের বলে মনে করি যে এরকমটাও অনেক কম দেখা যায়। এক তো কাস্টের একদমই মানে কি বলবো পূর্ব আর পশ্চিম বলতে পারো, তো এটা যদিও এখনকার যুগে কোনো ম্যাটার নয়, তবুও তবুও কোনো না কোনো একটা অ্যাঙ্গেল থেকে বাবা মার একটা অবজেকশন থাকতেই পারে বাবা মায়ের জায়গা থেকে। কিন্তু তবু যে ও এই জিনিসটা করেছে, কিভাবে করেছে, এটা আমাদের জানানো দরকার আমার মনে হয়, এটা মারুকে বললাম। তো চলো বন্ধুরা, তো অনেক কথাই বললাম, আরও অনেক কিছু বলার ছিল, বলতে বসলে অনেকটা লং হয়ে যায়, একসাথে খিচুড়ি ভিডিও হয়ে যাবে, এই জন্য তাও তিনটে টপিক নিয়ে বললাম। একটা হচ্ছে বাংলাদেশের সেই ছেলে মেয়েটা, যে মানে নামটা পলাশ, পলাশ ইয়েস মনে পড়েছে, পলাশ, তো সেই তাকে তার বৃত্তান্তটা একটু তুলে ধরলাম তোমাদের কাছে, আর মেহেন্দি প্রসঙ্গ তুললাম, আর মারুর প্রসঙ্গ তুললাম, বাস এর থেকে বেশি ঢোকালে খিচুড়ি হয়ে যাবে একদম। তো চলো, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে আর পাশে থাকবে। তো চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই গরমে খুব বেশি করে জল খাও, আম ইয়ে করো, কাঁচা আম পোড়া খাও। তারপরে একটা ওই গুন্দকটিকা বলে একটা থাকে, পেট শরীর ঠান্ডা করে, ওই গুন্দকটিকা নামটা মনে রাখবে। এই গুন্দকটিকা ওই জলের মধ্যে একটুখানি ভিজিয়ে রাখবে, এত বড় হয়ে যাবে ফুলে, ওটা সকালবেলা উঠে খেয়ে নেবে, শরীর একদম ভেতর থেকে কুল থাকে, ঠান্ডা থাকে, আর শরীরের জন্য ভীষণ ভালো। তো ওটা খাও, আমি নিজেও খাই। এটা শরীরটা ইয়ে রাখে, মানে তোমার চাঙ্গা রাখে, তারপরে তোমার শরীরটা ভিতর থেকে হিট করে দেয় না, গরমে যে পেট গরম হয়ে যাওয়া, কষ্ট হওয়া, এটার থেকে অনেকটা রিলিফ পাবে। সকালবেলা খালি পেটে ওটা খাবে। যতটুকু আমি খাই, আমি নিজে করি যেটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।